আসসালামু আলাইকুম এখন আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া ইন্ডোনেশিয়া গেমে আপনারা কীভাবে মোড ডাউনলোড করবেন প্লাস গেমে সেট আপ করবেন তো তার আগে একটা কথা বলি মানে ম্যাপ মোড আর বাস মোড দুইটায় কিন্তু সেট আপ করার প্রসেসটা একদম সেম সো এটা নিয়ে একটা দেখলে কিন্তু আপনারা দুইটাই সেট করতে পারবেন সেটা কোনো টপিক না তো চলুন এখন দেখিয়ে দিই আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা ইউটিউবটা ওপেন করে নেবেন এই যে ইউটিউব ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন সরি আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ইউটিউবটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন তো ইউটিউবটা ওপেন করে নেবেন সর্বপ্রথম আপনারা সরি আমি এখান থেকে ডাটা টাওয়ান করে দিই একটু ওয়েট করেন ভাই আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে শেখানোর জন্যই আপনারা যদি ভিডিও দেখে কিছু নাই শিখতে পারেন তাহলে তো কোনো লাভ হইলো না ভিডিও বানায়া তো আপনারা এখন যে কাজটা করবেন দাঁড়ান আমি সিম্পল আপনাদেরকে একটা উদাহরণ দিই আগে তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন আমি আগে ভিডিও কী রে ভাই ভিডিও কই আসে না তো হাই হ্যাঁ হায় খোদা এটা কী হইল সব দাঁড়ান একটু রিফ্রেশ করি ওয়াইফাইটা ডাটাটা অফ করে ঢুকছিলাম তো প্রথমে যার জন্য এরকম হয়েছে তো হ্যাঁ এখন ঠিক হয়েছে আমরা এখন ভিডিও আপনাদেরকে কিভাবে ডাউনলোড করবেন ম্যাপ মোড আপনাদের সব কিছু দেখিয়ে দেব তো আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে পারলে ইজিলি কিন্তু সব কিছু ডাউনলোড করে নিতে পারবেন আচ্ছা জাস্ট ওয়েট ওয়ান্স আচ্ছা আমি আপনাদেরকে এই ভিডিও থেকেই বোঝাই হুম তাহলে ভালো বুঝতে পারবেন আচ্ছা আমি ভিডিও টপ করে নিলাম আপনারা যে ভিডিও থেকে ম্যাপ মোড ডাউনলোড করবেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করে নেবেন এখন অনেকেই আছে যে ভিডিও ডেস্ক্রিপশন বক্স খুঁজে পায় না সবাইকে বলতেছি না অনেকেই আছে যে ভিডিও ডিসক্রিপশান বক্স খুঁজে পায় না আপনারা এই যে মোর অপশন দেখতে পারতেছেন ভিডিওর নিচে কিছু লেখা থাকে প্লাস এই মোর অপশনে থাকে মোর অপশানে আপনারা একটা ক্লিক করে দিবেন হ্যাঁ তো আমি মোর অপশানে ক্লিক করে দিলাম দেখেন এইখানে প্রপারলি যদি আমি বোঝাই এখানে আরও একটা মোর অপশন আছে তো আপনারা এই মোড় অপশনে ক্লিক করে দিবেন তাহলে কিন্তু ভিডিওর যে ডেসক্রিপশন বক্সটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে সেটা বাস মোড হোক আর ম্যাপ মোড হোক ম্যাটার করে না যেটাই হোক তো দেখেন এই দেখেন একদম লাস্টে আপনাদেরকে ভালোভাবে বোঝাই এই যে এখানে দেখতে পারতেছেন মোড ডাউনলোড লিঙ্ক তো এখন আপনারা কি করবেন বাস মোডটা তো আপনাদেরকে আগে ডাউনলোড করতে হবে যার জন্য এই ডাউনলোডের লিঙ্কের উপরে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন এই যে লিঙ্কটা আছে না গুগল ড্রাইভের এই লিঙ্ককে আপনারা ক্লিক করে দিবেন তাহলে কিন্তু আপনাদের সামনে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হবে হ্যাঁ জাস্ট ওয়েট গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যাবে ওপেন হওয়ার পর দেখেন কত সোজা ইজিলি একটা বিষয় ডাউনলোড করার বিষয়টা এখানে দেখেন একটা ডাউনলোড ফোল্ডার একটা ইয়ে আছে সরি এখানে দেখতে পারতেছেন একটা ডাউনলোড অপশন আছে সো আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ম্যাপ ম্যাপমোট হোক আর বাস বাসমোট হোক সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে হ্যাঁ তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর আপনাদের এখন ডাউনলোড করে দেখাচ্ছি না এমনিতে ভিডিওটা একটু লং হতে পারে আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন তো আমি ইউটিউবটা কেটে দিলাম এখন যে কাজটা করবেন ম্যাপ মোড বাস মোড যেটাই হোক ডাউনলোড করার পর আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে এই যে দেখতে পারতে স্ক্রিনে জেড অ্যাক্টিভার এই অ্যাপসটা আপনাদের দরকার হবে তো আশা করি অ্যাপসটা আপনাদের ফোনে থাকবে আর যাদের ফোনে থাকবে না তারা কি করবেন গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন এই যে গুগল প্লে স্টোর সবার ফোনে আছে এই গুগল প্লে স্টোরটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন ওপেন করে নেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন সার্চ বক্স তো সার্চ বক্সে আপনারা লিখবেন জেড অ্যার সিভার জেড এই দেখেন জেড লিখলেই কিন্তু অলরেডি এখানে চলে আসে এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন জেড লিখছি জেড আর সিবার কিন্তু চলে আসছে তো এখানে আমি চাপ দিলাম দেখেন সর্বপ্রথমেই কিন্তু চলে আসছে অ্যাপটা মাত্র চার এমবির একটা অ্যাপস আপনারা সবাই ডাউনলোড করে নেবেন একশো মিলিয়ন প্লাস কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়েছে তো আমাদের তো ডাউনলোড করা আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি হ্যাঁ তো সর্বপ্রথম যারা ডাউনলোড করবেন তাদের কিছু পারমিশন চাইতে পারে সো আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন তো এখন সিম্পলভাবে আপনারা যেই কাজটি করবেন হ্যাঁ এই যে এখানে দেখতে পারতেছেন একটা প্লাস অপশন আছে আমি বুঝাবো ভাই একদম শর্টকাটে কোনো প্যারা হবে না ঠিক আছে তো এই প্লাস আইকন একটা ক্লিক করবেন তারপর এই যে এখানে দেখতে পারতেছেন এই যে একটা ফোল্ডারের আইকন তো আপনারা এই ফোল্ডারের আইকনে একটা ক্লিক করে দিবেন দেন এখানে আপনারা একটা যে কোনো নাম দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন আমি যেহেতু ম্যাপমোট মানে ইয়া করবো দেখাবো আপনাদের সেহেতু আমি সরি বাস মোট আমি এখানে বাসমোট দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি বাসমোট থ্রি বাসমোট সেভেন দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম এখানে ফোল্ডারটা কিন্তু চলে আসছে এখন আপনারা যে কাজটি করবেন যে ম্যাপমোট অথবা বাসমোট আপনারা এখন ডাউনলোড করলেন যেভাবে দেখাইলাম ওইভাবেই তো ডাউনলোড করবেন যেটা ডাউনলোড করলেন আপনারা এখন চলে আসবেন এই ডাউনলোড ফোল্ডারে এই যে ডাউনলোড ফোল্ডার আপনারা সিম্পলভাবে এই ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন ডাউনলোড ফোল্ডারে আসার পর আপনাদের যে ফাইলটা ডাউনলোড করলেন এখান থেকে একটু খুঁজে নেবেন হুম সো আমি এই দেখেন আমি যে ফাইলটা ডাউনলোড করছি ফাইলটা কিন্তু এই যে এখানে শো করতেছে তো কি করবেন এই ফাইলের উপরে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন করার পর এখানে কাট অপশন আছে এই যে এই দেখতে পারতেছেন একটা কাট অপশন সো এই কাটে ক্লিক করে দিবেন সরি আচ্ছা যাই হোক দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে উপরে একটা ডাউনলোড অপশন সো এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন তারপর ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন তারপর আপনারা এখন যে ফোল্ডারটা ক্রিয়েট করলেন সেই ফোল্ডারের ভিতর চলে আসবেন আসার পর এইখান থেকে এই যে নিচের দিক দেখতে পারতেছেন পেস্ট একটা অপশন আছে এই অপশানে ক্লিক করে পেস্ট করে দিবেন আমাদের কিন্তু অনেক কাজই এখানে হইলো এখন যে কাজটা দেখাবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা কেউ মিস করেন না ভাই তাহলে কিন্তু হবে না এই যে ফোল্ডারটা দেখতে পারতেছেন জিপ ফাইল এখন কি করবেন আপনারা সিম্পলভাবে এই ফাইলের উপর একটা চাপ দিবেন দেওয়ার পর এই যে এখানে দুই নাম্বারে দেখতে পারবেন এক্স স্টার্ট হেয়ার নামে একটা অপশন আছে আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন সাথে সাথে কিন্তু আপনাদের এই ফোল্ডারটা এক্সটার্ট হবে এক্সটার্ট হয়ে দেখতে পারতেছেন আমার এখানে আর একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে হ্যাঁ আপনাদের হবে আর যদি দেখেন যে এরকম জিপ ফাইল না আপনাদের যদি সরাসরি এই ফাইলটা ডাউনলোড হয় তাহলে কিন্তু আর এক্সটার্ট করার কোনো দরকার হবে না হ্যাঁ আশা করি বুঝাইতে পারছি এখন কী করবেন এই যে আপনারা এই মাত্র যে ফাইলটা এখান থেকে এক্সটার্ট করলেন ফাইলটা যে এক্সটার্ট করলেন সিম্পলভাবে এই ফাইলের ওপর চাপ দিয়ে ধরে রাখবেন রাখার পর এই যে এখানে দেখতে পারতেছেন একটা কপি নামে অপশন আছে সো এই কপিতে একটা চাপ দিবেন সাথে সাথে কিন্তু ফাইলটা কপি হয়ে যাবে তারপর ঠিক একই নিয়মে আপনারা আবার এই উপরে একটা চাপ দিবেন। ঠিক আছে ফাইলের যে নাম এই নামের উপরে একটা চাপ দিবেন ডিভাইস স্টোরেজে যাবেন তারপর ডকুমেন্টের ভিতর যাবেন তারপর দেখতে পারবেন এখানে সরি সরি কি হইল আচ্ছা আমি আবার এখান থেকে কপি করে নিচ্ছি ভুল হয়েছে আমি আচ্ছা এখন কি করবেন এই যে দেখতে পারতেছেন এইখানে একটা বাসিট ফোল্ডার হ্যাঁ আপনারা সিম্পলভাবে বাসিট ফোল্ডারটা ওপেন করবেন তারপর মুড এ মুডে একটা ক্লিক করবেন তারপর এইখানে পেস্ট অপশনে ক্লিক করে ফাইলটাকে এখানে পেস্ট করে দিবেন সেটা ম্যাপ মুড হোক আর বাসমুড হোক আপনারা পেস্ট করে দিবেন সাথে সাথে কিন্তু ম্যাপ মুডটা এখানে পেস্ট হয়ে যাবে ঠিক আছে আশা করি সকলকে বুঝাইতে পারছি তো এইটাই হলো ডাউনলোড করে কিভাবে অ্যাড করবেন এইভাবে তো নিয়মটা কিন্তু এটা এখন আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো আপনারা একটু ধৈর্য ধরে দেখে যান হ্যাঁ আশা করি অনেক বেশি উপকৃত হবেন আপনারা ভিডিওটি থেকে আমি যদি একটু কষ্ট করে ভিডিওটা বানাইতে পারি আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখতে পারবেন না অবশ্যই দেখতে পারবেন ভিডিও দেখে কিছু শিখেন ভাই শুধু শুধু ভিডিও দেখতেছেন ঠিকই খেলি খালি স্কিপ করে যাইতেছেন কিছু বুঝতে পারতেছেন না তাইলে কিন্তু হবে না আমি গেমটা ওপেন করে আপনাদেরকে সরাসরি দেখাবো দাঁড়ান একটু ওয়েট করেন আমি গেমটাই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি কিভাবে আপনারা অনেকে আছে কি ভাই যে বাস মোড ডাউনলোড করে ঠিকই কিন্তু মোড সেট আপও করে কিন্তু গেমের ভিতরে আইসা ওই বাস মোডটা আর খুঁজা পায় না বা ম্যাপ মোডটা লাগায় ওই মোডটা আর গেমের ভিতরে এসে খুঁজে পায় না পরে আমার কমেন্ট করে যে ভাই কি কি দেখাইলা আমি তো ওইভাবে করছি কিন্তু আমি তো ওই ম্যাপে খেলতে পারতেছি না সবাই কেমনে পারবে দেখেন বিষয়টা একটু শিখেন তো যদি আপনারা বাস মোড এখান থেকে ডাউনলোড করেন সরি বাস মোড ডাউনলোড করলে কি করবেন এই যে সেই বাস মোডে খেলার জন্য গেমে আসার পরে গ্যারেজ দেখার সবার ফোনে থাকবে যেহেতু গেম সো এই গ্যারেজে একটা চাপ দিবেন চাপ দেওয়ার পর দেখবেন এরকম আপনাদের এই দেখেন একটা বিষয় লক্ষ্য করেন এখানে এই যে একটা অ্যারো আইকন আছে এখানে একটা অ্যারো আইকন আছে সো আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করবেন তাহলে কিন্তু আপনাদের যে বাসের মুডগুলা মুডগুলা কিন্তু এখানে শো করবে এই দেখেন এই মুডটা আমি লাগাইছি আমার মুডটা এখানে শো করতেছে আমি এই যে তারপর কি করবেন এই যে নিচে ইউজ অপশন আছে এই ইউজে ক্লিক করলে কিন্তু আপনারা এই বাসমুডটি দিয়ে গেম প্লে করতে পারবেন এখন আর আমি গেম প্লে করে দেখাচ্ছি না এখন আসেন অনেকে আছে কি ভাই ম্যাপ মোডগুলো ডাউনলোড করে প্লাস ম্যাপমোডগুলা সেট আপও করে কিন্তু ম্যাপ মোডে খেলতে পারে না তারা কি করে ভাই দেখেন তারা করে কি এই যে এইখানে ম্যাপ মোড খুঁজে আমি যে ম্যাপ মোডটা ডাউনলোড করলাম ম্যাপ মোডটা কই এখানে তো নাই ঠিক আছে এই যে এইভাবে খুঁজে আপনাদেরকে একটু প্রপারলি দেখাই এই যে ম্যাপ মোডে চাপ দেয় চাপ দেওয়ার পর সরি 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 একটু ওয়েট করেন ভাই আশা করি ভালো কিছু শিখতে পারবেন এই যে এখানে খুঁজে যে ভাই আমি যে ম্যাপ মোডটা ডাউনলোড করলাম কই রে ভাই এখানে তো নাই আচ্ছা এখন দেখাই আপনাদের কোথায় পাবেন তো ম্যাপ মোডটা যে ডাউনলোড করলেন সেটা আপনারা যদি ওই ম্যাপে খেলতে চান তাহলে এই যে মোড অপশনে আসতে হবে আপনাদেরকে সিম্পলভাবে এই মুড অপশনে ক্লিক করে দিবেন মুড অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন এইখানে একটা ম্যাপ অপশন শো করতেছে সো আপনারা এই ম্যাপে ক্লিক করে দিবেন দেওয়ার পরে প্লেতে ক্লিক করবেন প্লেতে ক্লিক করলে কিন্তু আপনাদের প্লেতে ক্লিক করলে কিন্তু ম্যাপে আপনারা গেম প্লে করতে পারবেন খুব ইজিলি সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আশা করি সকলকে বুঝাইতে পারছি যে কিভাবে ম্যাপ মোট ডাউনলোড করা শুরুতেই কীভাবে সেট আপ করে প্লে করবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য